আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে সেট ও ফাংশনের এটি অষ্টম পার্ট। অষ্টম পার্টে তোমাদের জন্য থাকছে 42 পৃষ্ঠার 21 ও 22 নং সৃজনশীল প্রশ্নের সমাধান। তো আমরা 42 পৃষ্ঠার 21 নং প্রশ্নটি দেখে নেই। সার্বিক সেট you সমান, এখানে আমরা ইউ সেটে একটা তালিকা পদ্ধতি দেখতে পাচ্ছি, এ সেট গঠন পদ্ধতি আছে, দুঃখিত, A set, B set, C set, চারটি সেট এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখন যে প্রশ্নগুলোর উত্তর করতে হবে সেগুলো আমরা দেখে নেই। ক নম্বরে বলেছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। প্রথম প্রশ্ন এ সেটকে তালিকা পদ্ধতি। তো এ সেটটা আমরা এই যে দেখে নিই, এ সমান দেওয়া আছে কি, সমাধান শুরু করছি সরাসরি। প্রথমে তোমরা চাইলে এ সেটটা লিখে নিতে পারো যে এ সমান দেওয়া আছে, এ সমান। তো এই যে একটু খেয়াল করে দেখো, x such that x belongs to N, এই এক্স দ্বারা বোঝানো হচ্ছে এক্স এর মান নির্ণয় করো। এক্স এর মানগুলো হবে এন এর উপাদান, এটার ব্যাখ্যা এটা। এন তে কি? এন তে স্বাভাবিক সংখ্যা, এবং 2 less than equal to x less than equal to 7, অর্থাৎ এই যে এক্স এর মানগুলো সেটা হবে 2 এর ছোট নয় এবং 7-এর বড় নয়, এটাই হচ্ছে এখানকার ব্যাখ্যা। আর সার্বিক সেট উপরে বলা আছে, সার্বিক সেটে কিন্তু বলে দিছে এক্স বিজোড় সংখ্যা, তার মানে এখানে যতগুলো সেট আছে প্রত্যেকটা সেটের উপাদানই বিজোড় থাকতে হবে। তো সমাধান শুরু করছি। এখানে এ সেটটি স্বাভাবিক সংখ্যার সেট, সেটের উপাদানগুলো 2 এর ছোট নয়, 2 এর ছোট নয় মানে কি 2 এর সমান অথবা বড়, এবং 7-এর বড় নয়, 7-এর বড় নয় মানে 7-এর ছোট অথবা সমান, এরূপ বিজোড় সংখ্যা। বিজোড় কেন হলো? এ সেটে কিন্তু বিজোড় নয়, এই যে সার্বিক সেট বলে দিছে উপরে, সার্বিক সেট you হওয়ার কারণে এই বাকি যে সেটগুলো আছে এই সেটগুলো এই ইউ সেটের উপাদানগুলো দ্বারাই গঠিত হবে। তো তাহলে 2 থেকে 7 পর্যন্ত আমরা বিজোড় সংখ্যাগুলো লিখতে পারি। অতএব নির্ণয় সেট এ সমান 3 5 7, 2 বিজোড় না, এজন্য 2 কিন্তু এখানে আসলো না। ক নংয়ের সমাধান শেষ, খ নংয়ে চলে যাচ্ছি। খ নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি এ পূরক এবং সি বাদ বি নির্ণয় করো। তো এ এর মান লাগবে, এ কে আমরা তালিকাতে প্রকাশ করেছি, সি লাগবে, বি লাগবে এবং ইউ লাগবে, বাকি তিনটা এখনো তালিকা করা হয়নি। যদি তোমাদের ক নাম্বারে কোনো সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলে সেক্ষেত্রে বিস্তারিত ব্যাখ্যা লিখতে হবে, অন্যথায় ব্যাখ্যা লেখা নিষ্প্রয়োজনীয়। তো ক নং হতে পাই এর মানটা লিখে নিলাম 3 5 7, দেওয়া আছে ইউ সমান, ইউতে আমরা যেটা দেখতে পাচ্ছি এক্স সাচ that x এর মান নির্ণয় করো যেন এক্স বিলংস টু এন হয়, মানে এক্স এর মানগুলো যেন এন এর উপাদান হয় এবং এক্স বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা নিতে হবে, স্বাভাবিক সংখ্যার মধ্যে জোড় বিজোড় সংখ্যা আছে, তো বিজোড় সংখ্যা কত পর্যন্ত নিতে হবে সেটা কিন্তু বলা নেই। তো এখানে আমরা ইউ সেটকে তালিকাতে প্রকাশ করলে পাই 1 3 5 7 9 dot dot dot, আর পরবর্তীতে অসংখ্য আছে, এটি একটি অসীম সংখ্যার সেট।
তারপর এ লাগবে এবং সি এর মান ইতিমধ্যে লিখে ফেলেছি, বি লাগবে এবং সি লাগবে। তো এখন আমরা বির মান এবং সির মান লিখে নিই। আবার বি সমানে যেটা, বিতে আমরা দেখতে পাচ্ছি এক্স এর মানগুলো হবে 3-এর বড় 6-এর ছোট, 3-এর বড় 6-এর ছোট, এরূপ বিজোড় সংখ্যা শুধুমাত্র হচ্ছে 5। তারপর সি সেটে যে মানটা দেওয়া আছে, এখানে একটু শর্ত দেওয়া আছে, মানগুলোর বর্গ অর্থাৎ এক্স স্কোয়ার গ্রেটার দেন 5, তার মানে আমাদের যে স্বাভাবিক সংখ্যাগুলো নিতে হবে সেগুলোর বর্গ হতে হবে 5-এর বড় এবং ঘন হতে হবে 130-এর ছোট। এটাই হচ্ছে শর্ত। তো এটাকেই যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলতো তাহলে আমরা ব্যাখ্যা লিখতাম, কিন্তু এখানে আমাদের ওই বিস্তারিত ব্যাখ্যা লেখার দরকার নেই। ব্যাখ্যা কি লিখতাম? এখানে সি সেটটি স্বাভাবিক বিজোড় সংখ্যার সেট, সেটের উপাদানগুলোর বর্গ হবে 5-এর বড় এবং ঘন হবে 130-এর ছোট। এইভাবে লেখে তারপরে আমরা বর্গ এবং ঘন করে দেখিয়ে দিতাম, যেটি 2.1 অনুশীলনীর 1 নং প্রশ্নে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটা যদি বিস্তারিত দেখতে চাও, বুঝতে চাও, তাহলে সেই টিউটোরিয়ালটি তোমরা দেখে নাও। তো এখানে সির মানটা লিখে নিয়ে সরাসরি ব্যাখ্যা লিখে নিলাম, সি সমান 3, 5। এখন আমরা মূল সমাধানে যেতে পারি। এ পূরক, এদিকে শুরু করছি। অতএব এ নট বা এ পূরক বা কমপ্লিমেন্ট যাই বলি না কেন কাজ একই, নাম ভিন্ন ভিন্ন, কাজ একই। তো এটা আমরা শিখেছি প্রথমে সার্বিক সেট থেকে you set A set বাদ দিতে হবে। এটা সমান আমরা লিখতে পারি you minus এ। এখন ইউ এর মান বসাই, এটাকে মাইনাস যদিও বলছি, এটাকে বলা হয় হচ্ছে বাদ চিহ্ন। এটা এর মান, ইউ এর মান, সরি এটা হচ্ছে ইউ এর মান বাদ, এটা এর মান। এখন এই বাদ চিহ্ন থাকলে নিয়মটা কি? দ্বিতীয় ঘরের কোনো উপাদান বসবে না, এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা, প্রথম ঘরের উপাদানগুলো দ্বিতীয় ঘরের সাথে মিলিয়ে মিলিয়ে বসাবো, যেটা মিলে যাবে ওইটা বাদ যাবে। তো এখানে 1 আছে, দ্বিতীয় ঘরে নাই, তাহলে 1 বসবে, 3 বাদ 5 7 বাদ, তাহলে এখানে থাকে 1 9, তারপরে অসংখ্য মান আছে। তো আমরা এখানে লিখলাম 1, 9, dot dot dot. এই বাদ চিহ্নর কাজটা কিন্তু আমরা পূর্বে আলোচনা করেছিলাম, তারপরেও এখানে বললাম। এখন আমরা সি বাদ বি নির্ণয় করি, এটা সির মান বাদ বির মান। এই বাদ চিহ্ন থাকলে প্রথম ঘরের উপাদানগুলোই বসবে, দ্বিতীয় ঘরের সাথে মিল থাকলে বাদ যাবে। তাহলে এখানে 3 আছে, এখানে নাই, তাহলে 3 বসবে। 5 আছে, 5 মিলে গেল, তাহলে 5 বাদ। তো এখানে আমরা সি বাদ বির মান পাচ্ছি 3। এখন আমরা গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। গ নংয়ে আমরা দেখতে পাচ্ছি বি ক্রস সি এবং power of A intersection C নির্ণয় করো। তো ইতিমধ্যে আমরা সকল মান কিন্তু তালিকাতে পেয়ে গেছি। এখন আমরা মানগুলো লিখে নেই। ক ও খ নং হতে পাই এর মান, এটা বির মান, সির মান, ইউ এর মান লাগবে না। তো এখন বি ক্রস সি নির্ণয় করব। বি ক্রস সি সমান, এটা হচ্ছে বির মান ক্রস এটা সির মান। ক্রস আমরা জানি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এর সাথে, সরি 5-এর সাথে 3 গুণ আকারে, মানে কমা দিয়ে লিখতে হবে প্রথম বন্ধনীর মধ্যে। তো এখানে প্রথমে একটা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে নিলাম। এখন 5, 3, এই 5-এর সাথে 3 লিখতে হবে প্রথম বন্ধনীর মধ্যে, তাহলে একটার কাজ শেষ। এখন 5-এর সাথে 5, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তারপর power of A intersection C, একটু খেয়াল করে দেখো এ ইন্টারসেকশন সির মান কোথাও দেওয়া নেই, যদি দেওয়া থাকতো সরাসরি আমরা পাওয়ার সেট নির্ণয় করতে পারতাম। তো এখানে আগে আমাদের এ ইন্টারসেকশন সির মান নির্ণয় করে নিতে হবে। আবার এ ইন্টারসেকশন সি সমান এটা এর মান, ইন্টারসেকশন এটা হচ্ছে সির মান। তো ইন্টারসেকশন থাকলে শুধু মিলের উপাদানগুলো বসে, এখানে 3 5 মিল পাচ্ছি, 3 5 এ ইন্টারসেকশন সির মান। এখন আমরা power of A intersection C নির্ণয় করি। Power of A intersection C, power সেটগুলো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে থাকবে আর প্রত্যেকটি সেট আবার আলাদা আলাদা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে থাকবে। এই সেটে দুটি উপাদান, প্রথমে আমরা এই দুটি উপাদান হুবহু লিখে নিলাম। এখন এই দুটি উপাদান দিয়ে মোট কতগুলো সেট তৈরি করা যাবে এটাই আমাদের কাজ। তো দুইয়ের পরে এখন একটা করে উপাদান নিয়ে সেট তৈরি করা যায়, একটা করে শেষ হলে তারপরে আমরা একটা ফাঁকা সেট দেব, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেব। এটাই উত্তর গ নংয়ের। তো আমাদের কিন্তু 21 নং প্রশ্নের সমাধান শেষ। এটি তেমন একটা ইম্পর্টেন্ট কোশ্চেন না, পরীক্ষাতে খুবই কম আসে এই সহজ নিয়মের অঙ্কগুলো, একটু কঠিন অঙ্কই আসে। এখন আমরা 22 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। ভেন চিত্রটি লক্ষ্য করো, এখানে একটা ভেন চিত্র দেওয়া আছে। ভেন চিত্রেতে তিনটি সেট আছে, একটা এ, একটা বি, একটা হচ্ছে সি। এই বৃত্তগুলো পরস্পর ছেদী বৃত্ত দ্বারা তিনটি সেটকে নির্দেশ করা হয়েছে, আর এই পুরো আয়তটাই হচ্ছে সার্বিক সেট। যে প্রশ্নগুলোর উত্তর করতে হবে, বি সেটকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো, এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন বি সেট। আমরা বি সেটের মধ্যে কি কি দেখতে পাচ্ছি সমাধানের শুরুতে লিখে নেই। ভেনচিত্র হতে পাই বি সমান, বি সেটে আছে 2 3 5 7। এই 2 3 5 7 গুলো কি? এখানে বি সেটের উপাদানগুলো 2 এর ছোট নয়, 2 এর ছোট নয় মানে 2 থেকেই শুরু, 2 এর বড় হতে পারে এবং 7-এর বড় নয়, এরূপ মৌলিক সংখ্যা। একটু খেয়াল করে দেখলে দেখবা যে 2 এর পরে 3 আছে, 3 এর পরে কিন্তু এখানে 4 নাই, 5 আছে, 6 নাই। তাহলে এটা বিজোড় না। বিজোড় কেন না? এই যে 2 আছে, এই সবগুলোই মৌলিক সংখ্যা। এটার এইটুকু ব্যাখ্যা লিখে তারপরে গঠন পদ্ধতি। অতএব নির্ণয় সেট বি সমান এক্স বিলংস টু এন, তার মানে এক্স এর মানগুলো হবে এন এর উপাদান এবং কি শর্ত, এক্স মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যাগুলো হবে হচ্ছে 2 এর ছোট নয় এবং 7-এর বড় নয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক নং প্রশ্নের সমাধান শেষ, খ নংয়ে চলে যাচ্ছি। খ নম্বরে বলেছে উদ্দীপক ব্যবহার করে A union B intersection C সমান A union B intersection A union C সম্পর্কটির সত্যতা যাচাই করো। সত্যতা যাচাই মানে বাম পক্ষের সেট এবং ডান পক্ষের সেট নির্ণয় করতে হবে, তারপরে দেখতে হবে দুটি সেট মিলে যায় কিনা। তো সমাধানের শুরুতে এ বি সির মান লাগবে, এই মানগুলো উদ্দীপক থেকে লিখে নিলাম, ভেনচিত্র হতে পাই এর মান, বির মান, সির মান। তারপর এই বাম পক্ষর সমাধানের জন্য আমাদের প্রথমে বি ইন্টারসেকশন সির মানটা নির্ণয় করতে হবে। তো এখানে শুরু করছি, এখানে বি ইন্টারসেকশন সি সমান এই যে এই অংশটা, বাম পক্ষে পুরা A union B intersection C এইটুকুই হচ্ছে বাম পক্ষ, কিন্তু বি ইন্টারসেকশন সির মান ছাড়া এইটুকু করা জটিলতার সৃষ্টি করবে। পুরাটুকু একসাথেও করা যাবে, কিন্তু তখন অঙ্কটি একটু জটিল হবে। তা আমি আলাদা করে বি ইন্টারসেকশন সির মানটা নির্ণয় করি। এটা বির মান ইন্টারসেকশন সির মান। তো ইন্টারসেকশন থাকলে কি করতে হয় তোমরা ইতিমধ্যে জেনেছ। ইন্টারসেকশন থাকলে এই সেট দুটির মধ্যে যে উপাদানগুলো মিল আছে শুধু সেই উপাদানগুলো নিতে হয়, 3 5, আর কোনো উপাদান মিল নাই। অতএব লেফট সাইডের কাজ এখন আমরা করতে পারি। A union B intersection C মান বসাই, এটা হচ্ছে এর মান ইউনিয়ন বির মান। ইউনিয়ন থাকলে সকল উপাদান একটি করে নিতে হয়। লেফট সাইড শেষ। রাইট সাইডে প্রথমে আমরা এ ইউনিয়ন বির মান নির্ণয় করি, মান বসাই, এটা এর মান বির মান। ইউনিয়ন থাকলে সকল উপাদান একটি করে, এই যে একটি করে নিয়ে নিলাম। এখন আমরা রাইট সাইডের এ ইউনিয়ন সির মান নির্ণয় করি, এটা এর মান ইউনিয়ন সির মান। তো ইউনিয়ন থাকলে সকল উপাদান একটি করে নিতে হয়। তো এখানে আমরা 1 2 3 4 5 পর্যন্ত 6 লিখতে পারি, 1 2 3 4 5 6। এখন রাইট সাইডের সমাধানটা করা যাবে, কারণ রাইট সাইডের দুটি অংশের মানই নির্ণয় করে ফেলেছি। মান বসাই, এটা এ ইউনিয়ন বির মান ইন্টারসেকশন এইটুক হচ্ছে এ ইউনিয়ন সির মান। তো ইন্টারসেকশন থাকলে যে কাজ, শুধুমাত্র মিলের উপাদানগুলো বসে। এখানে 1 2 3 4 5 পর্যন্ত মিল আছে, তো আমরা মানগুলো বসিয়ে নিলাম। তো এখানে আমরা লেফট সাইড এবং রাইট সাইড সমান পাচ্ছি, তো বাম পক্ষ এবং ডান পক্ষের সত্যতা যাচাই করা হলো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, চলে যাচ্ছি গ নং প্রশ্নের সমাধানে। এস সমান B union C complement cross A হলে ডোম এস নির্ণয় করো। তো এখানে ডোম নির্ণয় করতে হবে, মানে এস এর মান নির্ণয় করতে হবে। তো শুরু করছি প্রথমে সমাধান। তো এখানে ডোম নির্ণয়ের জন্য আমরা জানি যে ডোমেন এবং রেঞ্জ, প্রথম উপাদানগুলো হচ্ছে ডোম আর অন্বয়ের প্রথম উপাদানগুলো ডোম, পরের উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। তো সমাধান শুরু করছি। প্রথমে আমরা বি, এ, বি, সি এবং ইউ এর মানগুলো লিখে নিলাম। তো এখানে you set মানে ওই পুরা আয়তর ভিতরে যা যা ছিল সকল উপাদান দ্বারাই you set গঠিত। তো এটা এর মান, এটা বির মান, এটা সির মান। ইউ মানে হচ্ছে সার্বিক সেট। তো আমরা প্রথমে বি ইউনিয়ন সির মান নির্ণয় করি। এটা বির মান ইউনিয়ন সির মান, ইউনিয়ন থাকলে সকল উপাদান একটি করে নিলে আমরা পাই 2 3 4 5 6 7। এখন আমরা এই পূরকের কাজটি করতে পারি। বি ইউনিয়ন সি পূরক সমান U minus B union C. তো ইউ থেকে আমরা বি ইউনিয়ন সির মান বাদ দেই, এই যে বাদ বাদ দিলে কি থাকে, এখানে 1 আছে, এখানে নাই, 2 3 4 5 6 7 পর্যন্ত মিল আছে। তাহলে আমরা এখানে পাচ্ছি 1, 8। এটা কিন্তু বি ইউনিয়ন সি পূরকের মান। এখন এটার সাথে এ ক্রস করতে হবে, অতএব B union C complement cross A, এটা এর মান, সরি বি ইউনিয়ন সি পূরকের মান, আর ক্রস দিয়ে এটা এর মান। তো ক্রস থাকলে কি হয় একটু আগে শিখেছি, প্রথমে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব, তারপর এই ওয়ানের সাথে ওয়ান গুণন, কিন্তু গুণ করা যাবে না, গুণ মানে কমা দিয়ে দিয়ে লিখতে হবে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে। তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখি 1, 1, তারপরে ওয়ানের সাথে 2, ওয়ানের সাথে 3, ওয়ানের সাথে 4, এখন এইটের সাথে 1 2, এইভাবে আমরা সবগুলো মান লিখে নিলাম। এখন আমাদের ডোম নির্ণয় করতে হবে। এই যে অন্বয়টা নির্ণয় করলাম, এই অন্বয়ের ডোম কত? আমরা জানি ডোমেন হচ্ছে প্রথম উপাদানগুলো, তো অতএব ডোমেন কি হবে সেটা আমরা এখন লিখে নেই। অতএব ডোম এস সমান 1, 8। অন্বয়ের প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেনের মান আর পরের উপাদানগুলো হচ্ছে রেঞ্জের মান। তো এখানে ডোম এস সমান 1, 8, এটাই অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, সেট ও ফাংশনের 21 ও 22 নং টিউটোরিয়াল থেকে 22 নং প্রশ্নের সমাধানের এই টিউটোরিয়াল থেকে বিদায় নেব এখনই। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও এবং ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো পেতে চাও, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আর অসংখ্য শিক্ষার্থী ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।